আজকে দেখাবো মাত্র একশো টাকা রানিং ফিটে কীভাবে ডিজাইন করবেন। যারা আসলে কম খরচে ডিজাইন চান তাদের জন্য ডিজাইন আছে, এবং যারা একটু লাক্সারিয়াস ডিজাইন চান তাদের জন্য কিন্তু ডিজাইন আছে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও প্রথমেই তো একদম কম প্রাইস নিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্ডার, কর্নার এবং সিলিং রোজ দিয়ে কাজ করা হচ্ছে এবং নিখুঁত হাতে রঙের কাজগুলো করা হয়, দেখতেই পাচ্ছেন। তো এরকম একটা বেডরুম আমি অ্যাভারেজ যদি ধরেন তাহলে দশ থেকে বারো হাজার টাকা ফুল কমপ্লিট করে নিতে পারবেন। আর যদি আপনারা প্যাকেজে কাজ করতে চান সেটাও করতে পারবেন, যদি চান স্টেপ বাই স্টেপ আলাদা রানিং ফিট হিসেবে সেটাও করতে পারবেন। যেমন বর্ডারগুলো হচ্ছে আপনার একশো টাকা রানিং ফিট, কর্নারগুলো পাঁচশো টাকা এবং সিলিং রোজ হচ্ছে অ্যাভারেজ চার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। তাছাড়াও কিন্তু এরকম কাজ করলে কিন্তু আপনি সাত আট হাজার টাকা কমপ্লিট করে নিতে পারবেন। সো আজকের ভিডিওতে সকল ধরনের কাজই মোটামুটি থাকবে। তো এখানে কিছু সুন্দর সিলিং রোজ আছে, বর্ডার কর্নার আছে, এছাড়াও কিন্তু আপনারা চাইলে ফুল সিলিং ডেকোরেশনও করতে পারবেন। এই কাজগুলো কিন্তু করেছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, তারা কিন্তু এক যুগেরও বেশি সময় ধরে মার্কেটে কাজ করতেছে। তো এখানে দেখেন সাইডে কিন্তু হাফ সিলিং করা হয়েছে আর মাঝখানে একটা সিলিং রোজ করা হয়েছে কত সুন্দর করে। এগুলো কিন্তু সবই চায়না জিপসাম দিয়ে কাজ করা, মানে চায়না ডাইস দিয়ে কাজ করা হয় এবং বিকে নাইনটিন পাউডার যেটা যেটা মার্কেটের সবচেয়ে ভালো পাউডার ওইটা দিয়ে কাজ করা হয়। এগুলোর গ্যারান্টি থাকে কিন্তু তিরিশ বছর। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্লেসে এই কাজগুলো করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। শুধুমাত্র আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনেকে প্রবাসী আছেন, প্রবাসে বসে ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু আজকে কিছু ভ্যারাইটিস ডিজাইন দেখাবো। আর এই প্রজেক্টে কিন্তু অলরেডি কাজ চলমান, এখনও কিন্তু কাজ শেষ হয়নি, দেখতেই পাচ্ছেন রঙের কাজ চলতেছে। এইখানে দারুণ একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন রাউন্ডের মধ্যে ডিজাইন করা কত সুন্দর ডাইস দিয়ে, খুবই দারুণ ডিজাইন। তো এই ধরনের ডিজাইন যদি আপনারা করতে চান দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবেন সারা বাংলাদেশে। এবং আপনার কিন্তু যদি কোনো ধরনের প্রবলেম হয় পরবর্তীতে সব কিছুর খরচ এবং সব কিছু বহন করবে হচ্ছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আপনারা যে কোনো ধরনের কাজের জন্য তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।